বাঁশির আওয়াজ শুনে প্রথম কার কথা মাথায় এলো? কৃষ্ণ নিশ্চয়ই। কৃষ্ণ মানেই মন মোহিত করা বাঁশির সুর। সেই সুরের জাদুতে মুগ্ধ হয়ে যেত কত শত সখীগণ। কৃষ্ণের বাঁশিকে ঘিরে শোনা যায় এমনই নানান ঘটনার কথা। সেরকমই শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু অংশ এবার বাঁশির গায়ে খোদাই করলেন বাঁকুড়ার শুশুনিয়ার শিল্পী আঠাশ বছরের অভীক কর্মকার। তবে এই বাঁশি কাঠের নয়, তৈরি করা হয়েছে পাথর কেটে।
একটা মানে মেলাতে গেছিলাম আর কি, সেখানে একজন বাঁশি সুরে বাজাচ্ছিল। সেইখান থেকে একটা বাঁশি আমরা কিনে নিয়ে এসেছিলাম, বাবা তো আমাদের গেছিলাম সে মেলাটা দেখতে আর কি। তো বাঁশিটা নিয়ে এসে পরে বাড়িতে নিয়ে এসে পরে দেখলাম যে ওটার মাপটা, যে কাজের যে মাপটা আছে, বাঁশিটা যে তৈরি করেছে সে ওইটা বাঁশের ছিল যেটা বাজে, ওইটার যে ড্রিলিং যে লাইনগুলো ছিল সেগুলো কতটা দূরত্বে ছিল, কীরকমভাবে করা আছে, মাপটা কতটা ছিল, সেটা দেখে একটা পাথরকে কেটে পরে করা হয়েছিল ফার্স্ট। যে বাজবে কিনা না তখন জানি না। এবার ওটা করার পরে দেখলাম যে হ্যাঁ, ওইটাতে রিড আসছে, সাউন্ডের এফেক্ট হালকা হালকা আসছে। এবার ওটাকে কাজটা ভালো করে ক্লিয়ার করা হয়। কাজটা করানোর পরে দেখলাম যে হ্যাঁ, এটা মোটামুটি ঠিক আছে। এবার বডির কাজটা তারপর শুরু করা হয়েছিল, নকশার কাজটা। বাঁকুড়াতে কম্পিটিশনে আমাদের যেটা হয় হস্তশিল্প, ওই কম্পিটিশনে গেছিলো, ওখানে প্রথম হয়েছে। তারপরে এটা কলকাতা গেছিলো, যেটা হচ্ছে আমাদের রাজ্য যে স্তরের যে লেভেলে যে ইয়েটা হয় আর কি কম্পিটিশনটা, ওইটাতেও ফার্স্ট হয়েছে।
বাঁশির গায়ে খোদাই করা রয়েছে অপূর্ব সব কারুকার্য। কাঠের তৈরি বাঁশির মতোই সুন্দর সুর তোলা যায় পাথরের এই বাঁশিতেও। ছোট থেকেই বাবার কাছে কাজ শেখা অভীকের। এরপর নতুন কিছু করার ভাবনা থেকেই তার এই পাথরের বাঁশি তৈরি।
এটা নতুনত্ব একটা কাজ যে ওর মানে মনের মধ্যে তুলে ধরেছে ভাবনাটা, খুবই ভালো, খুবই আনন্দ বা সাকসেসফুল করতে পেরেছে, এটাই তো মানে সবচেয়ে বড় বিষয় যে সাকসেসফুল করতে পেরেছে।
আপনিও তো
আমার হাত ধরে ছেলে শিখেছে, আমি শিখেছি বাবার হাত ধরে, মানে বাবা এখানে প্রথম গ্রামটা, সহদেব কর্মকার, বাবার হাত ধরে হ্যাঁ আমরা শিখেছি, আমাদের হাত ধরে ছেলেরা শিখছে, ডিস্ট্রিক্টে প্রথম হয়েছে, রাজ্যেও প্রথম হয়েছে।
শিখেছেন। হুম। আচ্ছা। হুম।
আরও ভালো লাগছে যে যাক কাজটা সাকসেস করতে পেরেছে। এই যে চিন্তা ভাবনাটা ওর, ওইটা যে সাকসেস করতে পেরেছে, এটাই তো বড় বিষয়। একটা পাথরের মধ্যে একটা বাদ্য বাঁশি তৈরি করা, এটা তো বিরাট ক্রিটিক্যাল। এটা যে করতে পেরেছে এটাই মানে বিশাল বিশাল গর্ব।
দু হাজার তেইশ চব্বিশ সালে হওয়া ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারুশিল্প প্রতিযোগিতায় এই পাথরের বাঁশির জন্য প্রথম স্থান অধিকার করেছেন বাঁকুড়ার এই শিল্পী। যদিও এসবের পর নিজের কাজ সবার ভালো লেগেছে বলেই খুশি হয়েছেন অভীক।
পাথরের বাঁশি, যে বাঁশিতে ফুটে উঠেছে কৃষ্ণের লীলা এবং সেই বাঁশির সুরে মূর্ছনায় কিন্তু মগ্ন শুশুনিয়া বাঁশি। এই বাঁশিতেই তিনি কিন্তু জেলা স্তর, রাজ্য স্তরে বিভিন্ন পুরস্কার পেয়েছেন এবং তার ইচ্ছে আগামী দিনে এই পাথরের কারুকার্যের উপরে আরও নিত্য নতুন জিনিসপত্র তৈরি করা।
তাই দৃষ্টান্ত হয়ে থাকুক এই সুরের মূর্ছনার এই মধুর বাঁশি। বাঁকুড়া শুশুনিয়ার থেকে স্বরূপ রায়, calcutta news।